আসসালামু আলাইকুম দর্শক, তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমি একজন পশু ডাক্তার, ওইআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমাদের খামার থেকে আজকে দুইটি রানিং দুধের গাভীর প্যাকেজ দেব জ্বালা বাচ্চা সহ। দর্শক মণ্ডলী, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে যে গরুটা দেখাচ্ছি দেখেন, ষাঁড় বাছুর, বাচ্চারা বয়স 14 থেকে 15 দিন, ষাঁড় বাছুর, বাচ্চা একটা 100 বাচ্চা এসিআই কোম্পানির। আর গরুটা দেখেন 6 দাঁত, 6 দাঁত গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা গাভী। এটা বিকালবেলা, এখন বাজে 3টার দিকে আমরা ভিডিও করতেছি। দুধের জায়গা দেখেন, এই গরুটার আমরা দুধের গ্যারান্টি দেব সকালবেলা 15 লিটার, বিকালবেলা বর্তমান যেটা আছে সকালবেলা 15 লিটার, বিকালবেলা 10 লিটার, 25 লিটার। ডিজিটালে 25 কেজি বর্তমান আছে। বাচ্চার বয়স যেহেতু 15 দিন, এই গরুটাকে ভালো নার্সিং এবং যত্ন দিলে 30 লিটার প্লাস দুধ আসবে গরুটা, আমরা আশা করতেছি। গরুটার মাজা দেখেন অনেক ভারী এবং স্টেট অনেক হাই, লেজটা দেখেন অনেক চিকন, এবং দেখেন দুধের উলানটা দেখেন বিকালবেলার উলান এটা, এবং মাঠগিলাও ভালো। তো এই গরুটা বয়সে 6 দাঁত, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। এটা আজকের ভিডিওর প্রথম গরু। তো আমি আবারও বলি, বাচ্চার বয়স 14 দিন, বর্তমান রানিং দুধ আছে 25 কেজি, 30 প্লাস দুধ আসবে গরুটা। দ্বিতীয় বিয়ান, গরুটা 6 দাঁত, গরুটা বয়সে 6 দাঁত। এই গরুটা যদি কোনো খামারি ভাইয়েরা নেয়, সরাসরি আমাদের খামারে আসবেন, একটানা 5 দিন 7 দিন থাকবেন, সকাল বিকাল দুধ দহন করবেন। করার পরে কথা এবং কাজে যদি মিল হয় তখন আপনারা দরদাম করে গরুটা সংগ্রহ করবেন। কারণ এই গাভীটা দুধের গ্যারান্টি, 30 প্লাস দুধের গাভী, এটা অনেক হাই কোয়ালিটি। যাদের এলাকায় দুধের দাম বেশি, 80 টাকা 100 টাকা লিটার, তারা এই গরুটা সংগ্রহ করবেন। এই গরু থেকে একটা খামার পরিচালনা করা সম্ভব এবং গরুটার বাঁটও ভালো, দুয়ে অনেক মজা, অনেক হাই কোয়ালিটি একটা গাভী, জ্বরে বাটের গ্যারান্টি। আপনারা আসবেন, দেখবেন, গরুটা ছেঁকে দেখে নেবেন। তো এটা ছিল আজকের ভিডিওর প্রথম গরু। তো এই গরুটা, দুটা গরু আমরা একত্রে দাম বলবো। চলেন নেক্সট গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এই গরুটা বয়সে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান গরু। এটা আজকের ভিডিওর দ্বিতীয় গরু। অনেক একটা লম্বা এবং বড় ধরনের গাভী। এই গরুটা দ্বিতীয়বারের মতো বিয়ান দিয়েছে। গরুটা বয়সে হচ্ছে 6 দাঁত, 4টা বাটে দুধ সমান, জরায়ু এবং বাটের গ্যারান্টি। বর্তমান দুধ রয়েছে সকালবেলা 13 কেজি, বিকালবেলা 8 কেজি, 21 কেজি। আমরা যেটা পাচ্ছি রানিং 21 কেজি দুধ। এই দেখেন জার্সি বাচ্চা, জার্সি একটা 100 বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটারও বয়স 15 দিন। তো বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো গাভীটার বর্তমানে এটা দুধ রয়েছে সকালবেলা ১৩ কেজি, বিকেলবেলা ৮ কেজি, ২১ কেজি। আর প্রথম গাভীটার দুধ আছে সকালবেলা ১৫ কেজি, বিকালবেলা ১০ কেজি, ২৫ কেজি। দুইটা গরুতে বর্তমান দুধ রয়েছে ৪৬ কেজি। তো এই গরুগুলা ভালো নার্সিং যত্ন এবং ক্যালসিয়াম দিলে কৃমির ডোজ দেওয়া হয়েছে। এগুলা দুটা গরুতে ৫০ লিটার প্লাস দুধ আসবে। তো বর্তমান ৪৬ কেজি দুধ আছে। বাংলাদেশের যে কোনো জেলার খামার যাদের ইনস্ট্যান্ট দুধের প্রয়োজন তারা আমাদের খামারে আসবেন, গরুগুলা দরদাম করে গরুগুলা সেকবেন, সকাল বিকাল একটানা ৫-৭ দিন দহন করবেন, দুধ এবং কথা কাজ মিল হলে গরুগুলা আপনারা আমাদের কাছে ক্রয় করবেন। তো এই দুটা গরুতে আমরা দুধের গ্যারান্টি দেবো ৪৬ লিটার, বর্তমান যেটা আছে পাচ্ছি ৫০ প্লাস দুধ হবে গরু দুটাতে। তো এই দুটা গরু আমরা দাম নির্ধারণ করেছি ৬,২০,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা খামারে নিতে পারবেন। একত্রে দুটা গরু নিলে ২০,০০০ টাকা ডিসকাউন্ট, একদম বরাবর ৬ লাখ টাকার দাম। আপনারা আসবেন, আমাদের খামারে দেখবেন, গরুগুলার দুধ যদি আপনারা মিল পান সেক্ষেত্রে গরুগুলো আমাদের কাছে ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।